Hello friends, welcome to Rakhi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর এখন আমাদের দেখে কি মনে হচ্ছে আমরা কোথাও যাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, ঘুরতেই যাচ্ছি, কিন্তু আমাদের এখানে একটা নামযজ্ঞ আছে, তো সেখানে যাচ্ছি। আর এটা হলো আমার বান্ধবী ললিতা, যেখানে যাই আমরা দুজন যাই। আর এটা হলো আমার একটা ভাগ্নে, যাই হোক দেখেছো।
হ্যালো গাইস, welcome
হ্যাঁ, এই দেখো আমাদের লিটিল লিটিল বাচ্চারা
আমাদের এই এটা হচ্ছে আমি মামা বাড়িতে এসেছি ঘুরতে। এখনই আমরা যাচ্ছি একটা জায়গা মহোৎসবে বলতে পারেন আপনারা। তো সবাই আপনারা কেমন আছেন?
নামযজ্ঞ।
আশা করি তো ভালো আছেন।
তো দেখো আমরা যাচ্ছি, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ যে হাঁটতেই পারছি না।
খারাপ যে হাঁটতেই পারছি না, হাঁটতেই পারছি না, বাচ্চারা তাই হাঁটছে না।
দেখো এদেরকে কোলে করে নিয়ে হাঁটা কি সম্ভব?
কোলে করে না হাঁটা যায় কাপড় পরে।
সম্ভব?
এই আপনাদের ওখানে, আপনারা যেখানে থাকেন, আপনাদের ওখানে যদি এখন থাকে কমেন্টে আমাদেরকে বলবেন এখন রাস্তা আছে নাকি।
এরকম রাস্তা, এরকম রাস্তা আদৌ পশ্চিমবাংলায় আছে?
একদম একদম জঘন্য রাস্তা আমাদের এই জায়গাটায়।
আমাদের পশ্চিমবাংলায় এখানটা এখন এখানে রাস্তা আছে।
ওই খোলা।
তো ভিডিওটা দেখতে থেকো স্কিপ না করে। তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
আর তারপর দেখো আমরা নামযজ্ঞে চলে এসেছি। আর নামযজ্ঞে এসে প্রথমেই আমাদের তিলক পরিয়ে দিচ্ছিল। তো আমার মামাকে দেখো টাক মাথায় তিলক পরছিল, কি মিষ্টি দেখতে লাগছিল সামনে থেকে, তোমাদের কি বলবো। আর এই দেখো আমরাও তিলক পরে নিয়েছি। আর এদিকে অর্ক কিন্তু একটু পরে পরবে, এখনও পরেনি, কান্না করছিল তার জন্য। তো আমাদেরকে তিলক পরে কেমন লাগছে সেটা বলো। আর এই দেখো আমরা এখানে রান্নার এখানে চলে এসেছি। আর এখানে রান্নার এখানে আসার কারণ দেখতেই পাচ্ছ, এই যে দুটো শাশুড়ি, ছোট শাশুড়ি আর বড় শাশুড়ি, এরা কিন্তু এখানে রান্না করছিল, এরা কিন্তু রান্নার দায়িত্বে ছিল আর কি। তো এদের এখানটা নামযোগ্য বুঝতেই পারছো তো, তোমাদের ওখানে নামযোগ্য হলে যেরকমটা আমাদের এখানটাও সেরকম খুব অনেক লোকজন, অনেক রান্না বান্না। তো আমার শাশুড়িদের কিন্তু অনেক চাপ ছিল হাতে, তো একটু বিশ্রাম নিচ্ছিল এই যার। দেখো কত কিছু সবজি টবজি কেটেছিল। আর এই দেখো এদিকটা খেতে দিচ্ছিল, এটা কিন্তু একটা স্কুল, তো এখানে সবাই খেতে দিচ্ছিল। আর এখানে দেখো আমরাও খেতে বসে গিয়েছি। আর আমাদের কেমন লাগছে বলো, এটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর এই দেখো এখানে ওই মেয়েটা কিন্তু খুব সুন্দর গান করছিল। তো একটু নাম টাম শুনে টুনে তারপর আমরা বাড়ির দিকে আর কি রওনা দিয়েছিলাম। তো বাড়ির দিকে আসছিলাম আর দেখো আইসক্রিম খাচ্ছে আমার বুনু, বুনু আইসক্রিম খাচ্ছে, আমাকে একটুও দেয়নি আইসক্রিম, একা একাই খেয়েছে। তো আসার পথে আইসক্রিম খেতে খেতে আসছিলাম। আর দেখো এরা হাঁটতে চাইছিল না বলে আমার বোনুটা ওদেরকে গল্প শোনাচ্ছিল, আর এত সুন্দর গল্প বলছিল, আমিই শুনছিলাম আর কি। আর সত্যি এখন শাড়ি টাড়ি পরে এই রাস্তার মধ্যে বাচ্চাদের কোলে নেওয়া খুবই কষ্ট, সত্যি খুব কষ্ট হয় এদেরকে কোলে করে নিয়ে হাঁটতে। তো ও গল্প করতে করতে হাঁটছিল কোলে করে নিয়ে। তো আর কি বলবো, এই হলো আমাদের অবস্থা।
কি চেহারা, আহারে ঘেমে পুরো ভূত হয়ে গেছে।
আমার কোথায় গেছে?
কি বিচ্ছিরি দেখতে লাগছে না? দেখো আসার সময় আমরা লাড্ডু খেতে খেতে আসছি।
ইয়ে মেরে
ভাত খেয়ে পেট ভরে ভরছে তোমার?
হ্যাঁ, পেট ভরে পেট ভরিনি, ভাত খেয়ে পেট ভরেনি, তাই লাড্ডু খেতে খেতে আসছি।
ভাত খেয়ে পেট ভরেছে? লাড্ডু খেতে খেতে
বাচ্চাদেরও পেট ভরেনি, তাই ক্যাডবেরি খাচ্ছে বাচ্চারা।
বাচ্চারা ক্যাডবেরি খাচ্ছে। সেটা তো বড় কথা না, মেন কথা হাঁটতে হাঁটতে যাচ্ছি তো, তো ওদেরকে কোলে নিতে হবে, তো আমরা কোলে নিতে পারবো না, তো খাবার খেতে খেতে যাই, তাই তো।
জীবনটা বেরোয় যাচ্ছে।
তো ভিডিওটা আজকে পর্যন্ত, এ পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও।
তুমি যা করছো,
টাটা করে দাও মামাম, টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
টাটা করে দাও, টাটা করে দাও, অর্ক টাটা করে দাও, একদম টাটা করে দাও,
টাটা করবে না, হাঁটতে কষ্ট হচ্ছে। তো টাটা।
Bye bye.